ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটা মানি প্লান্টের ভ্যারাইটি, এটার নাম হলো Pothos. এটার সবুজ পাতার মধ্যে সাদা সাদা ভাব, একটু সাদা অংশ থাকে, এটা দেখতে খুব সুন্দর হয়। এই গাছটা ঝোপালো হয় এবং ঝুলন্ত গাছের মতো ছড়িয়ে পড়ে, যে খুব সুন্দর। এটা একটা চারা গাছ। এই গাছগুলো ইনডোর প্লান্ট হিসেবে ব্যবহৃত হয় এবং এটা দেখতে খুবই সুন্দর হয়। যারা বাসা বাসায় বাগান করেন, ফুলের বাগান তৈরি করেন, বিশেষ করে ইনডোর প্লান্ট দিয়ে, তারা অবশ্যই এই গাছগুলো সবার বাসায় রাখেন। তো গাছগুলো দেখতে যেমন সুন্দর হয় পাতার কারণে, তেমনি ইনডোর প্লান্ট হিসেবে আপনার রুমে এবং বেলকনিতে রাখতে পারেন। আর টপটা তত সুন্দর টপে রাখবে তত সুন্দর এটা দেখা যাবে এবং ঝুলন্ত গাছ হিসেবে আপনারা এটা অনেক সময় বেলকনির বিভিন্ন রোডে ঝুলিয়ে দিলে দেখতে খুব সুন্দর দেখা যায়। তো এই গাছগুলো খুব দ্রুত বড় হয় না, একটু সময় নিয়ে বড় হয়, যে জন্য গাছগুলো ইনডোর প্লান্ট হিসেবে রাখা খুব অনেক সুবিধা হয়। কারণ গাছ বেশি বড় হইলে তখন গাছগুলো সাইজ করার প্রয়োজন পড়ে বারবার, কিন্তু একটু সময় নিয়ে বড় হইলে খুব বেশি পরিশ্রম করা লাগে না এই সাইজ করার জন্য। গাছ মানে একটা আর্ট, আর এটা আপনি যত সুন্দরভাবে রাখবেন তত সুন্দর দেখা যাবে। তো এরকম টপে আপনারা রাখতে পারেন আপনাদের বাসায়, দেখতে খুব ভালো লাগবে। আর গাছ যত সুন্দর গাছ রাখা যায় তত নিজের কাছেও ভালো লাগে। ধন্যবাদ।